সকল গ্রিস প্রবাসী আহমদ রিয়াজ ভাইর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করলাম এবং পররাষ্ট্রমন্ত্রী মোমেন স্যারের দৃষ্টি আকর্ষণ করলাম। আমরা আজকের টপিকসটা ফখর এবং শুভর দালালি বিষয় নিয়া। আমরা এই ফখর যে তার বাড়ি ছাতক সুনামগঞ্জ, আর তার ভাইর মাধ্যমে আমরা দেশো টেকা রাখছি পূবালী ব্যাংকর মাধ্যমে। আমার সম্পূর্ণ রিসিট আছে এবং দালাল যে ফাটাইব কইছে আমার এইখান থাকি, তার নাম শুভ, সুরমাত বাড়ি। এবং শুভ কইয়া দিছে যদি ফখরর দোকানো আমি টেকা রাখি তাইলে আমারে ফাটাইব ফ্রান্স, আমারে শেষ। তার ভাইর অ্যাকাউন্টো রাখার পরে ফখরে আমারে কইছে যে তার কাছে আমার টেকা আছে এবং কি আমারে গেইমও তুলছে। আমি দীর্ঘ এক বছর থাকি গ্রিস আছি এবং আমারে করোনার আগে দুইটা ফ্লাইট মারাইছে শুভয় এবং এরপর থাকি শুভরেও মানে পাইরাম না, ফখরেও পাইরাম না। আমারে অনেক আশ্বাস দিছে যে আমারে এই দেশ থাকি ফ্রান্স পাঠাইবো, আমরা সারারে পর্তুগাল, ফ্রান্স সব জায়গাত পাঠাইবো, বিভিন্ন দেশো। সারা এইখানো টেকা রাখছে এবং কি দুই একটা করে গেইম মারাইছে। পরবর্তীতে তার গেছে গেইমর কথা কইরে গেলে আমরারে কোনো ফোন ধরে না, কিচ্ছু করে না।
কোন কথা হইব একটা মিনিট।
দুইটা মারছি, মারার পরে আমি পরবর্তীতে যখন অন্যখানো তার মাধ্যমে বুঝছি আমি আর যাইতাম পারতাম না, দীর্ঘ 6 মাস আমার কাটি গেছে। পরে আমি অন্য দালালর মাধ্যমে মাতিছি যে আমি যাইতাম, তখন হে কইছে অন্য দোকানো মিডিয়া করা লাগি। তখন আমি তার কাছে টেকা খুঁজাত গেছি, ফখরর কাছে যখন গেছি তখন ফখরে আমারে আশ্বাস দিছে যে তুই শুভর কাছে যা। শুভর কাছে আইছি, শুভে আমারে কয় যে ফখর তখন পার্টনার, অথচ আমি জানতাম না যে হে পার্টনার। পার্টনার হইলে এলা কোনো সময় টেকা আমারে জিম্মি করিয়া কয়, পরবর্তীতে কয় যে তারা পার্টনার। এই নিউজটা জানার পরে আমি তখন আরো তারার লগে যোগাযোগ করার চেষ্টা করি, তখন তারা আমি ফোন দিলে আমার ফোন রিসিভ করে না। অথচ আমি আমার বাপর শেষ ভিটা বেচি আমি টেকা 5,15,000 টেকা তার অ্যাকাউন্টো ছাড়ছি। পরবর্তীতে হে আমার এই আশ্বাস দিছে। এখন আমি বিচার প্রক্রিয়ার মাধ্যমে আহমেদ রিয়াজ ভাইরে ধরছি, যেহেতু আহমেদ রিয়াজ ভাই আমরার সিলেটর বিশ্বর সব প্রবাসী লইয়া তাইন মাতইন, তখন তানরে আমি ধরছি, তানোর মাধ্যমে চাইয়ার বাংলাদেশ সরকারর কানো পৌঁছাইতাম এবং আমার পররাষ্ট্রমন্ত্রীর কানো পৌঁছাইতাম। রিয়াজ ভাই, এই জিনিসটা আমরা সকল ইনো বিপদর মাঝে,
আমার সব আমরা ভুক্তভোগী, সব আমরা ভুক্তভোগী।
আমার লাখান সব ইনো ভুক্তভোগী। এর লাগি চাইরাম যে জিনিসটা যত তার প্রবাসী এবং আমার বিশেষ করে আমার সিলেটর প্রবাসীর কাছে আমি হাত জোড় করিয়া চাইয়ার জিনিসটা আমরা যে আজকে এত ভুক্তভোগী, আমরার জিনিসটা আপনারা শেষ করি দেউক্কা। এবং আমি গ্রিসর আমার জেলা মৌলভীবাজারর গ্রিসর সভাপতির কাছেও গেছি, তাইনও আমারে আশ্বাস দিছইন, কিন্তু আশ্বাস দিয়া তাইন ডেট লইন, ডেট মতো তারা টেকা দিতে পারে না। এবং আমি দূতাবাসর সভাপতির কাছেও গেছিলাম, তাইনও এটা লইয়া আমরারে আশ্বাস দিছইন যে দেখিয়া দিবা, অথচ আজকে এখন আমরা হুমকির মুখে আছি। আমরা বিচার সারার কাছে বিচার চাইছি, চাইয়া যখন আমরা বিচার সঠিক বিচার পাইছি না, তখন আমরা প্রবাস লইয়া যিনি কাজ করেন, আমরার আহমেদ রিয়াজ ভাইর মাধ্যমে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়ার এবং আমরা পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করিয়ার। সব প্রবাসীর কাছে বিচার চাই এবং দেশবাসীর কাছে বিচার চাই এবং আমরা যাতে নিরাপদভাবে জীবনযাপন করতাম পারি এবং ঘর থাকি বারইতাম পারি।
ঘর থাকি বারইতাম পারি। আমরা সব মানুষ ইনো যত আছি সব বিপদ, আরো মানুষ আইছে না, ফেস দেখার না, কারণ তারা নানান সময় হুমকি টুমকি দেয়, এর লাগি তারার এখানে প্রভাব বেশি, এর লাগি কেউ ফেস দেখাইতে পারেন না। আর এর লাগি আমরা সব আতঙ্কর মাঝে আছি এবং আপনারা জিনিসটা সুষ্ঠুভাবে সমাধান করিয়া দিতা।
আমিও এই শুভর মাধ্যমে সিলেটি হিসাবে নিয়া দিছি, আমিও সিলেটি, তারাও সিলেটি। শুভই কইয়া দিছে যে ফখরর দোকানো টেকা রাখতাম, তো ফখরে গিয়া কইলাম যে টেকা আপনার দোকানো রাখি দেই। হে কইছে তার ভাইর অ্যাকাউন্টে, নিয়াজুদ্দিন অ্যাকাউন্টে টেকাটা দিতাম। তো টেকাটা দিছি আমি 4 লাখ টেকা। দেওয়ার পরে হে কইছে যে আমার টেকা তার দোকানো আছে, তার দোকান অইলো গিরিশ দুইটা উমানিয়া। তখন আমি একটা বছর ধরি তার দোকানো আমি টেকাটা থইছি। তো আমারে কইছে যে গেম মারাইবো, আইজ পর্যন্ত গেম মারায় না, আইজ পর্যন্ত টেকাও দেয় না। যখন টেকা লাগি তারে কইছি টেকা দিলাইতো, আমি অন্য, এই টেকা দিলাইতো, তখন আমারে আইছি আমার টেকাটা দিলাও, আমি অন্য জনের মাধ্যমে এই যাইমুনে, তাইন তখন 6 মাস ধরে আমার টেকা দিলা না, খালি তারিখ করো। তখন আমি এই সিলেট জেলার সব সংগঠনে গিয়া কইছি যে সভাপতি সেক্রেটারির গেছে কইছি, বিচার চাইছি, কেউ বিচার করি দিতা, তারা সবে ডরাইন, তারা এখানে প্রভাবশালী, ফখর নামে শুভ নামে প্রভাবশালী তারা এখানে। তারা এখানে দোকান দুইটা লইয়া বইছে, তখন আমরা টেকাটা দেখিয়া থইছি। এখন সবে টেকা থইছি, আমরা যা আছি এখানে সবর টেকা দেয় না, আমরা দেশে বিদেশে আমরা টেকা আনিয়া দেখাইতাম, কোনো টেকা নাই, আমরার অবস্থা একবারে। লাস্ট আবেদন আমরা আহমদ রিয়াজ ভাইর কাছে করলাম যে বাংলাদেশ শেখ হাসিনার কাছে পৌঁছানির লাগি, পররাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছানির লাগি, ওই জিনিসটা সমাধান করি দিতা। আর নাইলে আমি ভাই, আমার আর কিচ্ছু করার নাই ভাই, আমি সুসাইড করমু ভাই। আমার বাপর যা যেটা আছে সব তানে বেচিয়া না, তারা দেখিয়া টেকা দিছি 4 লাখ টাকা। ফখর দালালর ভাইর অ্যাকাউন্টে আমি নেওয়াজ শরীফের অ্যাকাউন্টে ও 4 লাখ টাকা দিছি আমি, বুঝছেন নি? আমার ডকুমেন্ট আছে, দেশেও ডকুমেন্ট আছে, তার অ্যাকাউন্টে লাখ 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 সবর টাকা গেছে, লাখ লাখ টাকা গেছে, কোটি কোটি টাকা গেছে। আমরা এখন 20,000 টাকা আনিয়া খাইতাম দেশ থেকে, ও টাকাটা পাইয়ার না। এছাড়া ভাই আমরার আর কিছু নাই। আহমদ রিয়াজ ভাইর কাছে আমার আকুল আবেদন রইল ভাই, আমরা কিলা চলতাম, কিলা খাইতাম। মাধ্যমে বাংলাদেশ রিয়াজ ভাইর মাধ্যমে আমরা বাংলাদেশের কাছে একটা আকুল আবেদন করলাম সরকারের কাছে। ও জিনিসটা দেখিয়া দেওয়ার লাগি সরকারের কাছে, পররাষ্ট্রমন্ত্রীর কাছে ওটা দেখিয়া দেওয়ার লাগি। আর যদি পররাষ্ট্রমন্ত্রী দেখিয়া দেন, তো আমরা সুসাইড করবো। আমি করিম, আমি একলা সুসাইড করবো। আমি করিম, আমি একলা সুসাইড করবো,
সবাই এইখানে বড় বিপদের মাঝে আছে। আমি আব্দুল কালাম কইরাম, এখানে আছি প্রায় 1.5 বছর হয়ে গেছে। আমি টাকাটা আমি ক্যাশ রাখছি টাকা। অনেকে আছে, সবাই কেউ কেউ আছে অ্যাকাউন্টে টাকাটা রাখছে ফখরর ভাইর অ্যাকাউন্টে, কেউ কেউ আছে ফখরে ক্যাশ টাকাটা দিছে দোকানে। শুভর মারফতে টাকাটা রাখা হয়েছে। শুভ দালালে কইছে যে টাকাটা ফখরর কাছে রাখো, দোকানো ও রাখো, আমরা ফখরর দোকানো আমরা টাকাটা জমা রাখছিলাম। পরে আই আমার 1.5টা বছর হয়ে গেছে, এখানে না কাম করতাম পারছি, না রুমর ভাড়া দিতাম পারছি। প্রায় বাংলার 20,000 টাকা লাগে, বুঝছেন না? বাংলার 20,000 টাকা লাগে। পরে আমরা দিনে টাকাটা না পাইতে গিয়া আমরা ওখানোর যে আছে, সংগঠন আছে, সংগঠনে জানাইছি, মানুষের কইছি, কার কাছে আমরা বিচার পাইছি না। বিচার না পাওয়াতে ওখানে এক ভাই আমরার ওখানে কইছইন যেনে ও আহমদ রিয়াজ ভাইর মারফতে আমরা আইজ ও পর্যন্ত আইছি। আশা করি মনে হয় আমরা সমাধান পাইমু। আর আমরা বাংলাদেশর যে দূতাবাস আছে, যে আমরার পররাষ্ট্রমন্ত্রী আছইন, যে আমরার প্রধানমন্ত্রী আছইন, আমরা সবার আবদার আকুল আবেদন করলাম যেন আমরা একটা সুষ্ঠু বিচার চাই। এখানে অসহায় পড়ে গেছি, আমরা এখানে অসহায় পড়ে গেছি।
আমরা সবাই সুষ্ঠু বিচার চাই।
না খানির বিল দিতাম পারলাম, না টেকা পাইলাম, না কিচ্ছু পাইলাম। আজ 15 মাস ধরে আমরারে এখানে জিম্মি করি রাখছে। না ফ্লাইট দে, আমার পাসপোর্টটা পর্যন্ত লইতাম পারলাম না। আজ খালি আটায়, খালি তারিখ দের, খালি তারিখ দের, এমন কোনো মানুষ নাই, এথেন্স বাকি নাই, সবাই জানে। আমরা টেকাটা পাইলাম না, সবাই আউয়া ডেকে কান্দে। মা বাপ, বাপ, ভাই, আমার ফ্যামিলিটা তছনছ হয়ে গেছে। আমরা দুই ভাই আছি, আমার মা বাপ নাই, আমি তো মুক্তিযোদ্ধার সন্তান। আমি আর বাংলাদেশর সবাইরে, প্রবাসীরে আমি কইরাম যে আমরা যে অবস্থার মাঝে পড়ছি, যে শুভ আর ফখর, ইখানো তারা একটা সংগঠন আছে, মাফিয়া সংগঠন, এর মারফতে আমরা এই আহমদ রিয়াজ ভাই, আহমদ ভাইর মারফতে চাইরাম আমরা, অর্থাৎ আমরা টেকা, আমরা চাইরাম যেন আহমদ রিয়াজ ভাইর মারফতে যেন আমরা টেকাটা চাই, আমরা টেকাটা চাই, আমরা টেকা ছাড়া সুইসাইড করার মতো আর কোনো গতি নাই, কিচ্ছু নাই, বুঝছেন নি?
নাইলে আমরা সারা সুইসাইড করবো।
আমরা আজ অতদিন ধরে ভুক্তভোগী হইছি, যেন আর যেন বাংলাদেশের মানুষ, প্রবাসী যারা এইরকম ভুক্তভোগী না হয়, আমরা সবার কাছে আকুল আবেদন করলাম, আমরা যেন ওগুলা ন্যায় সঙ্গত বিচার চাই। আমরা সবার কাছে দাবি, আমরা যেন বিচারটা চাই, বিচার পাই, বিচার চাই, বিচার চাই।
সবাই বিচার চাই, আমরা সারা বিচার
চাই, সব বিচার চাই।
ও যদি ছোট একটা ভাই, তার বাপ মারা গেছে, তার টেকা থইছে দোকানো, কইছে যে টেকাটা আনা লাগে, কইছে, "ভাই, আমারে কিছু টেকা দাও, আমার বাপ মারা গেছে।" কেউ টেকাটাও দিছে না।
রিফাত, আমি ফখরর গেছে টেকা 42 ইউরো থইছি, আমি ক্যাশ থইছি শুভর মারফতে। শুভে কইছে, "না, তাহলে গেম মারাইবো।" তার গেছে আমার 42 ইউরো আছে। আমি কইছি, "দেখ, আমি সিন্দি করাইতাম, আমার 50,000 টেকা দে, আমি দেশো ছাড়তাম।" তো আমার টেকা দিছে না, আমারে প্রায় 2 মাস তারিখ করতে মারা গেছে। তো আমি চাইছিলাম আমার পাওনা টাকার থেকে 50,000 টাকা নিয়ে সিন্নি করতাম দেশো, কিন্তু তারা আগে চাইছি, তারা আমার টেকা দিছে না। তারা আমার কত তারিখ করছে, কিন্তু আমার টেকা। এখন আমি আহমদ রিয়াজ ভাইর মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাই, আমি বিচারটা পাইতাম, আমার টেকাগুন যেলা আমি পাইতাম, আমার হক হালাল টেকাগুন আমি পাইতাম। এগুলা যদি না পাইতে এখন তো বিচার সুষ্ঠু না হয়, তো আমরা হকলে যে গতি, আমারও সেম গতি, আমরা সুইসাইড ছাড়া আমার কোনো উপায় নাই। আমি এজন্য সামনে যাইতাম, এলা কোনো অবস্থা নাই। আমরা এই দেশে কোনো কাম কাজ নাই, আমরা অনাহারে আছি, না খাইয়া আছি দেশো।
আমাদের ঢাকা ডিস্ট্রিক্টে কোনো বাইক টেকাও তার দোকানে।
হ্যাঁ, আমি আরিফ, আমি জহিরের মাধ্যমে ফখরের দোকানে 4.5 লক্ষ টাকা রাখছি। এখন দিতে আসছে না, ফ্লাইটও দিতে আসছে না। এখন আর কি সবার মতো আমিও আর কি জহির দালাল আর ফখর দালালের মাধ্যমে আমি টাকাগুলা জমা করছি ফখরের দোকানে। আজ আমার টাকাও দিতেছে না, আমার ফোন উঠাইতেছে না, আমাকে আরো উল্টা হুমকি দিতেছে, টাকা দিব না, কি করবা করো গা। তারপর আমি আহমদ রিয়াজ ভাইয়ের মাধ্যমে আমি বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী মুহিব খান, মন্ত্রী আব্দুল মোমেন খান স্যারের কাছে আমি আকুল আবেদন যে আমাদের এই বিষয়টা সে লক্ষ্য করুক, এই বিষয়টা সে তার মুমিন স্যার এই ব্যাপারটা দেখতা, দেখার পর আমাদের এই বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আমাদের এই জিনিসটা সমাধান করে আমাদের দেখ। এটা আমাদের
সবার দাবি।
সবার দাবি, এটা আমাদের সবার দাবি।
সবার দাবি, সবার দাবি।
এই সকল মানুষ এখানে আছে, সবাই।
এরপরে আরো লোক আছে, প্রায় 40-50 জন লোক আছে, কিছু কিছু জেলও আছে, কিছু কিছু গ্রামও আছে, আর কি অনেক লোক আছে এখানে আসতেছে না, ও হুমকি দামকি দিতেছে।
স্টার্ট হইল না। আমরা আহমদ রিয়াজ ভাই গেছে, আমরা ওখানে বিচার করি। আমরা এই দেড়টা বছর ধরে আমরা কোনো টাকা পয়সা কিচ্ছু দিছে না। আর আমরা গেম মারাইতো কইয়া কইয়া গেম মারায় না, কিচ্ছু না, সামনে দিয়ে পাঠাইতো। আমি কইছি উঠিয়াতে আমি গেম মারতাম, অন্য দালাল হয়েছে। রিয়াজ ভাই প্রবাসীর লাগি অনেক কিছু কররা, আমরার লাগি কামও কররা। আর আমরা অতজন মানুষের লাগি টাকা পয়সা রাখছে, কিছু মানুষ জেলও আছইন। আর কয়দিন আগে একজনে কিছু মাতিছিল করি তারে নিয়া ডাইরেক্ট জেলো হারাইছে, হে বাড়ি আইছে আর এ জেলো রইছে। এখন আমরা সারা মানুষের, আর আমরা যদি এই আহমদ রিয়াজ ভাই আমরার লাগি যতটুকু করার প্রবাসীর লাগি কররা, আমরা তানোর পেজও দেখিয়ার প্রবাসীর লাগি। আর আমরা বাংলাদেশ কমিটি আমরা মাননীয় প্রধানমন্ত্রী গেছে, আমরা ও বিচারটা চাই। যদি বিচার না পাই, তে আমরা সারা সাদা কাপড় লইয়া গ্রিসের মাটিত আমরা
রাজপথে আমরা সুসাইড করবো। রাজপথে আমরা সুসাইড করবো।
সব
সুসাইড করবো।
ওরকম যে ভিডিও আছে সব ওলা ভিডিও পাইবা, লাইভে পাইবা, সব সুসাইড করবো আমরা।